হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমি আজকের ভিডিওতে শেয়ার করব আপনি কিভাবে ঘরে বসে আপনার গ্যাস বিল আপনি জমা করতে পারবেন বিকাশের মাধ্যমে। যদি আপনার গ্যাস বিল জমা করাতে হয় তাহলে অবশ্যই আপনি ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটি শেয়ার করলে অনেকের কাজে আসবে। তো সবাই কিন্তু ঘরে বসে কিন্তু এখন থেকে আপনার গ্যাস বিল দিতে পারবে, আর এখন ব্যাংকে যেতে হবে না, সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে না, তো অনেকের কাজে আসবে, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাব এবং আমার স্ক্রিনের দিকে লক্ষ্য।
প্রথমে সরাসরি চলে যাবেন আপনার মোবাইলে হাতে থাকা বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে গিয়ে পে বিল নামে একটা অপশন পাবেন, পে বিলে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন যে বিদ্যুৎ, গ্যাস, পানি, তারপর আপনারা গ্যাস সিলেক্ট করবেন, ঠিক আছে। যেহেতু আমরা গ্যাসে বিল দেব তো গ্যাস সিলেক্ট করে নেবেন। তো আমি গ্যাস সিলেক্ট করে নিলাম। গ্যাস সিলেক্ট করার পর আপনাদের কাজ হবে আপনি কোন এলাকা মানে কোন ধরনের গ্যাস ব্যবহার করেন, কি তিতাস গ্যাস ব্যবহার করেন, না কর্ণফুলী, না জালালাবাদ, না বাখরাবাদ, ঠিক আছে, না সুন্দরবন, যেটা আপনি ব্যবহার করেন সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি মূলত বাখরাবাদ গ্যাস ব্যবহার করি। আমাদের মানে আপনি কোনটা ব্যবহার করেন এটা কিভাবে বুঝবেন, আপনার কার্ড আছে, কার্ডের উপরে দেখবেন যে লেখা আছে বাখরাবাদ গ্যাস, তিতাস গ্যাস না কর্ণফুলী গ্যাস, ওটা লেখা থাকবে, ঠিক আছে। তো আমরা সিলেক্ট করব বাখরাবাদ গ্যাস, যেহেতু আমার এলাকা বাখরাবাদ গ্যাস, তো আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখুন যে লেখা আছে বিল অ্যাকাউন্ট নম্বর। তো এটা আপনারা পাবেন যে আপনার যে ডিজিটাল একটা কার্ড দিছে এটাতে নতুন গ্রাহক সংকেত, এই নাম্বারটা হলো আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দেখুন আমি বরাবর দিয়ে দিচ্ছি যে 1070 বড় হাতের এন বড় হাতের এম, তারপর গিয়ে হাইফেন, তারপর হলো আপনার 10, যেভাবে আছে একবার সেভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে হবে, না কিন্তু হবে না, ঠিক আছে। তো আমরা এখানে এটা দিয়ে দিলাম। তারপর মোবাইল নাম্বার, আপনার যে কার্ডটা আছে কার্ডে কিন্তু একটা মোবাইল নাম্বার থাকবে, ওই নাম্বারটাই কিন্তু দিতে হবে, ঠিক আছে। এখানে লেখা আছে 01890, তো যে নাম্বারটা আছে সেটা আমি তুলে দিচ্ছি। তো আপনারা কার্ড থেকে দেখে দেখে কিন্তু এটা তুলে দিবেন, ঠিক আছে। তারপর আপনারা চলে যাবেন পরবর্তী স্টেপে। তো পরবর্তী স্টেপটা হলো আপনাদের নিচের দিকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার কত টাকা বিল। তো আমার হলো 1080 টাকা বিল, ঠিক আছে। সব কিছু দেখবেন, নামও লেখা আসবে, আপনার মোবাইল নাম্বার আসবে, সব কিছু ঠিক আছে কিনা এগুলা সিলেক্ট দেখে নেবেন। তো আমার সব কিছু ঠিক আছে। তো এখন আমরা পরবর্তী স্টেপে যাব। তো নিচের দিকে দেখুন যে এত ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার বিকাশের পিন নাম্বারটা এখানে আমি দিয়ে দেবো। সব কিছু ঠিক আছে কিনা সবগুলো দেখে যদি ওকে ওকে সবগুলো ঠিক আছে, নাম্বার ঠিক আছে, বিল নাম্বার ঠিক আছে, তো আমি আমার পিন নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমি আমার পিন নাম্বার দেওয়ার পর পরবর্তী স্টেপ, তো এখানে সব কিছু দেখার পর এখানে কি করবেন, আপনি ক্লিক করে ধরে রাখবেন নিচের দিকে এই যেটা জাস্ট বাস। তো আমাদের কিন্তু বিল দেওয়া হয়ে গেছে। এখানে আপনাদের কিন্তু এখান থেকে আপনারা চাইলে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন রিসিপ্টটা, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু বিকাশ বিল আর সরি গ্যাস বিল কিন্তু বিকাশের মাধ্যমে দিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।